নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ এমন একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব ভালো লাগবে। শুধু ব্রেকফাস্ট কেন, বাচ্চাদের টিফিন বক্সে ভরে দিলে বাচ্চারা টিফিন বক্স খালি করে আসবেই। এছাড়া হাজব্যান্ডের লাঞ্চ বক্সে ভরে দিতে পারেন। এটা একদম একটা হেলদি রেসিপি। আজকের রান্নায় আমি ছোলা ব্যবহার করব। হাফ বাটি ছোলা জলে ভিজিয়ে রাখলাম। ধনেপাতা ব্যবহার করব, ধনেপাতাগুলো কুচি করে নিচ্ছি। এছাড়া রান্নায় যা যা ব্যবহার করব সেটা আমি রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেব। ছোলাটা ভিজে যাওয়ার পর আমি রান্নাটা শুরু করব। যারা ব্রেকফাস্টের জন্য বানাবেন তারা রাতেই ছোলাটা ভিজিয়ে রাখবেন। এখন মিক্সিং জারে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটা আমি জল ছাড়াই পেস্ট করে নেব। ছোলাটা তো পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব দু টেবিল চামচ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এটা আরও সুস্বাদু করার জন্য আমি একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। কিছু পরিমাণ কড়াইশুঁটি দিয়ে দিলাম। বাজারে এখনও কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, সেই জন্য কড়াইশুঁটিও দিলাম। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। সব কিছু এবার একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন, একদম মিহি একটা পেস্ট তৈরি করেছি। পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি এর মধ্যে ওয়ান থার্ড কাপ আটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি জল ব্যবহার করিনি, মিশিয়ে আমি বুঝবো কতটা পাতলা করতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন, জলের পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। আমি যেরকমভাবে এটাকে একটা ব্যাটার তৈরি করেছি এরকম ব্যাটার তৈরি করবেন। এবার এর মধ্যে গ্রেট করা একটা গাজর দিয়ে দিলাম। এটা ছোট মাপের একটা গাজর ছিল। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন, বাচ্চাদের যদি আমরা ছোলা এমনি খেতে দিই বাচ্চারা কিন্তু খাবে না, বা গাজরও কোনো তরকারি করে দিলে খাবে না। এরমভাবে তৈরি করে দিলে ওরা কিন্তু সহজেই খেয়ে নেবে। আমি কিছু পরিমাণে ধনে পাতার কুচি দিয়েছি, গোটা জিরে কিছুটা আমি হাতে ঘষে দিয়ে দিলাম, সঙ্গে দিলাম আজওয়াইন। এগুলো হজমেও যেরকম সাহায্য করবে তেমনি খেতে সুস্বাদু হবে। এক চিমটি হিং দিলাম। ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা করবেন না। ব্যাটারটা তো রেডি। এবার চলুন, আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে কয়েক ড্রপ সাদা তেল দিয়েছি। এবার একটা গোল হাতা দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিলাম, আর হাতার উল্টো দিক দিয়ে আমি আস্তে আস্তে ছড়িয়ে দিলাম।
মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন এটা তৈরি করে নেব। কয়েক ড্রপ আবারও সাদা তেল দিলাম। সাইড থেকে খোঁচা দিলেই এটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে যাবে, আর এগুলো কিন্তু একটাও ভাঙবে না। এরকম একটা চিলা যদি আপনারা খান অনেকক্ষণ পেট ভরা থাকবে। তাই বাচ্চাদের অবশ্যই টিফিন বক্সে এটা দিতে পারেন। ব্রেকফাস্টে করলে সেটাও কিন্তু আপনারা খুব চটজলদি তৈরি করে নিতে পারবেন। এটার সাথে আমি একটা চাটনি তৈরি করব, সেই চাটনিটা হচ্ছে তিলের চাটনি। আমি এই যে চাটনিটার জন্য ছোট্ট বাটির এক বাটি তিল নিয়েছি। এই চাটনিটা তৈরি করার জন্য আমি তিনটে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য আমি কিছু পরিমাণ চিনে বাদাম ব্যবহার করছি। এটা ভাজা চিনে বাদাম, দুই এক মিনিট এটা নাড়াচাড়া করব। এবার আমি দিয়ে দিচ্ছি তিলটা। তিলটাও আমি ড্রাই রোস্ট করে নেব। তিলের কালার যাতে চেঞ্জ না হয়, তিলটা ফুলে উঠবে আর এর থেকে সুন্দর গন্ধ বেরোবে। তারপর তিলটাকে আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। এর মধ্যে আরও কিছু জিনিস আমি ব্যবহার করব। তিল, চিনে বাদাম এগুলো কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। বেশ অনেকটা পরিমাণে আমি ধনে পাতা দিয়ে দিলাম, আর দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতার পরিমাণটা একটু কম, ধনে পাতার পরিমাণটা একটু বেশি। এক চা চামচ আদা বাটা দিলাম, দুটো রসুনের কোয়া দিলাম, সঙ্গে দিলাম হাফ কাপ টক দই, স্বাদ মতো নুন দিলাম। সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব। এখন দেখুন পেস্টটা রেডি, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হলো। এই যে তিলের চাটনিটা, এটা কিন্তু আপনারা রুটির সাথেও সার্ভ করতে পারেন। চাটনির মধ্যে আমি একটা ফোড়ন দেব। দু চা চামচ সর্ষের তেল গরম করে নিলাম, এর মধ্যে এক চিমটি মেথি দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি, নাহলে মেথিগুলো একদম পুড়ে যাবে। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার চাটনির ওপর আমি এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তিলের চাটনিও রেডি। যারা রসুন খেতে পছন্দ করেন না তারা রসুনটাকে স্কিপ করবেন। এই তিলের চাটনিটা এতটাই টেস্টি হবে না, আপনি যে কোনো রুটি বলুন, পরোটা বলুন, সবের সাথে সার্ভ করতে পারবেন। এখানে তিলের চাটনি রেডি, এদিকে চিলাটাও রেডি। এটা একটা হেলদি ব্রেকফাস্ট আমি আপনাদের শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।